গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমরা সবাই খুব ভালো আছি। তো আজকে হচ্ছে বুধবার, তোমাদের সবাইকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি, দেখতে থাকো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো আজকের ব্লগটা হচ্ছে almari organise, almari কিভাবে আমি organize করেছি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চল তো দেখে নাও।
অগোছালো almariটাকে সুন্দরভাবে আমি গুছিয়ে নিব। আর তো দেখো almariতে almariতে যে জামা কাপড়গুলো আছে একদম গোছানো নেই, যে যেরকম বের করেছে সেইভাবে রেখে দিয়েছে। তো যেহেতু পুজো এসছে almariটা আমি সুন্দরভাবে গুছিয়ে নিব। আর যেগুলো পুরনো যেগুলো হয়ে গেছে সেগুলো রাব ইউজ করার জন্য যাতে বাড়িতে পরতে পারে, তো সেগুলো আমি বের করে দেবো। তো almari খালি করতে হবে, যেহেতু পুজো এসে গেছে জানো সবাই, আর পুজোতে মার্কেটিং তো অনেক হয়, এই জন্য কী করছিলাম almariতে পুরো জিনিসপত্রগুলো গুছিয়ে নিচ্ছি। তো দেখো এটা আমার ছেলের থাকটাতে আমার ছেলের গেঞ্জি জামা কাপড়গুলো রেখেছিলাম, তো এগুলো আমি বের করে নিচ্ছি। আর নিচের থাকগুলোতে আমার শাড়ি ওগুলো বের করে নিচ্ছি। তো আমি এক ধাপ ধাপ করে কিভাবে শাড়ি organize করে গুছিয়ে রাখলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, প্রথমে কি করেছিলাম, আমার almari থেকে তো খবরের কাগজ পাতানো ছিল, ওগুলো আমি সব বের করে নিয়েছি। বের করে নিয়ে কি করলাম, almariটা একটা সুতির কাপড় নিয়ে ভালোভাবে almariটাকে মুছে নিলাম। তো প্রথমে উপরে তাকটা মুছে নিয়েছি, তারপরে আর একটা থাক মুছে নিলাম, তারপরে আর নিচ থাকগুলো একটু একটু করে মুছে নেব। তো আল পুজো এসে গেছে জানো বন্ধুরা, তো আল এগুলো তো পরিষ্কার করে তারপরে নতুন জামা কাপড় বলো আর যেগুলো যেগুলো ভালো জামা কাপড় সেগুলোও রাখবো। তো দেখো, আর সে খবরের কাগজগুলো আমি চেঞ্জ করে দিয়েছি, এবার আমি নতুন খবরের কাগজগুলো পাতিয়ে দিলাম। তো almariতে খবরের কাগজটা কেন দিলাম, এমনি শাড়ি রাখি না আমি, আল খবরের কাগজ দিয়ে তারপরে শাড়ি রাখলে ভালো, কেননা আর যে মানে দেখবে এটা আমার কিন্তু গোদ almari নয়, যেটা একদম Godrej, ওটা কিন্তু Godrej এর almari নয় আমার। তো দেখো, তো এটা আমার almariটা Steel এর almari, তো ওতে এই জন্য খবরের কাগজ দিয়েছি। আর যাই বলো, যে কোনো Steel হোক বা Godrej হোক, যে কোনো খবরের কাগজ দিয়ে জামা কাপড় রাখলে আমার মনে হয় ভালো, তো এই জন্য আমি দিয়েছিলাম। তো দেখো শাড়িগুলো আমি এক এক করে ভাঁজ করে নিচ্ছি। তো এটা আমার সিল্কের শাড়ি, এই সিল্কের শাড়িটা কিন্তু ভারী শাড়ি। আর এর আগে যে দুটো সিল্ক শাড়িটা আমি ভাঁজ করে রাখলাম ওগুলো কিন্তু একদম সফট আর মানে সফট শাড়িগুলো, ওগুলো কিন্তু মানে এতটা ভারী নয়, আর পরতেও সেগুলো খুব আরাম লাগে। আর ভারী ভারী শাড়ি তো সবসময় পরা যায় না, তাই বলো? এই জন্য আমি কি করেছিলাম, এই যে শাড়িটা আমি ভাঁজ করছি এটা কিন্তু খুবই ভারী শাড়ি, আর যে ভাঁজটা ছিল ওটাকে আমি উল্টে দিয়ে ভাঁজগুলো আমি দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি ভাঁজটা কিন্তু উল্টে দিয়েছি। উল্টে দিয়ে আমি হাত দিয়ে একটু প্রেসের মতো করে দিয়ে ভাঁজ করে রেখে দিচ্ছি। তো যে ভাঁজগুলো থাকে, যেসব শাড়ি সবসময় পরা হয় না, সে এগুলো খুব কম পরা হয়, তো এগুলো যে যে ভাঁজ করে আলমারিতে রাখা হয়, মাঝে মধ্যে আলমারি থেকে শাড়িগুলো বের করে যদি উলট পালটভাবে ভাঁজ করে রাখা যায়, দেখবে শাড়িগুলো কিন্তু ভালো থাকে। তো দেখো আমার ভাঁজ করা হয়ে গেছে। তো এক এক করে আমি হ্যাঙ্গারে শাড়িগুলো টাঙিয়ে দিচ্ছি। যেভাবে প্রথমে আলমারিতে ছিল জামা কাপড়, তার থেকে কিন্তু আমি সুন্দরভাবে আলমারিটাকে গুছিয়ে নিব। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা like, share, comment, subscribe please করতে ভুলো না। তো আলমারিতে শুধু আমার ড্রেস থাকবে না, আমার হাজব্যান্ডেরও থাকবে, আমার ছেলেরও থাকবে, সেইভাবে আমি শাড়িগুলো গুছাচ্ছি। তো দেখো কিভাবে আমি থাক বাই থাক করে আমার জিনিসপত্রগুলো ফ্যামিলির যাতে থাকতে পারে, তো ওইভাবেই আমি গুছিয়ে আলমারিতে রাখছি। আর একটা আলমারিতে তো ধরে না, জানো যে একটা মেয়েদের কত জিনিস হতে পারে আর একটা বাচ্চার কত জিনিস হতে পারে, তো সবার ঘরে তো আছে জানো। আর আমার যে শাড়িগুলো আমি যেটা সিল্কের শাড়ি, সেগুলো কি করলাম হ্যাঙ্গারে রেখে দিয়েছি। আর তাঁত শাড়িগুলো আমি এক সাইডে ভাঁজ করে রেখেছি। তো আমার বেনারসি শাড়িগুলো দেখো, বেনারসি শাড়িগুলো কিন্তু এইভাবে ভাঁজ ছিল না, ভাঁজ দেখেই বুঝতে পারছো বন্ধুরা আমার ভাঁজটা কিন্তু আলাদাভাবেই ছিল। আর আমি কি করলাম, ভাঁজগুলোকে খুলে লম্বা করে রেখে দিয়েছি। কেন বলো তো, বেনারসি তো সবসময় পরি না, আর এইভাবে ভাঁজ থাকলে না একটা দাগের মতো ধরে যায়। তো আমি কি করেছিলাম, ওগুলোকে খুলে আমি লম্বা করে হালকা একটা পার্ট ভাঁজ করে আমি রেখে দিয়েছি। তো দেখো দুটো বেনারসি রেখে দিয়েছিলাম। আমার বেনারসির কালারগুলো কিন্তু খুবই সুন্দর, তো আমার খুবই ভালো লাগে। এবার এবার কি বলতো, এই তিনটা বেনারসি কিন্তু আমি এমনিই কিনেছিলাম, এগুলো বিয়ে বাড়িতে পরার জন্য। আর আমার বিয়ের বেনারসিটা তোমাদেরকে দেখাই। তো দেখো আমার বিয়ের বেনারসিটা কত সুন্দর, এটা হচ্ছে আমার বিয়ের বেনারসি। আর পুরো অল বডি এরকম কাজ আছে, হাতের কাজ করা আছে, তারের কাজ করা আছে, মানে এত সুন্দর বেনারসিটা, মানে খুবই ভালো লাগে আমাকে। তো দেখো এইভাবে ভাঁজ করে আমার শাড়ি বেনারসিগুলো এইভাবে রাখলাম। আর এক সাইডে দেখো আমি আর তাঁত শাড়িগুলো রাখলাম, যেগুলো হালকা, তো ওই শাড়িগুলো ভাঁজ করে এক সাইডে রাখলাম। তো দেখো আর কিছু শাড়িগুলো ভাঁজ করে রেখে দিলাম, হালকা মানে এরকম প্লেন যেগুলো নিচের দিকে আছে সেগুলো কিন্তু আয়রন করা শাড়ি, সেগুলো এইভাবে রেখেছি। আর যেগুলো আমি বাড়িতে ভাঁজ করে রেখেছি তার উপরে সাইডে রেখেছি। আর যে দুটো শাড়ি দেখালাম তোমাদের, এগুলো এখনও খোলা হয়নি, এগুলো আমার ননদ এনে দিয়েছিল আর আমার একটা এই বোন কিনে দিয়েছিল, তো এটা এখনও ইউজ হয়নি, সেরকমই আছে। ননদ বেড়াতে গেছিলো, ওইখান থেকে পুরী থেকে নিয়ে এসেছিলো শাড়িটা। আর ওরা যেখানে ঘুরতে যায় আমাদের জন্য কিছু নিয়ে আসে। তো দেখো এ সাইডে আমার পুরো শাড়িটাই ভাঁজ করে রেখে দিয়েছি, আর আর এক সাইডে আমার ছেলের রাখছি। তো আমার কাছে এই কটা মাত্র হ্যাঙ্গার ছিল, আর অনেক হ্যাঙ্গারগুলো ছিল সেগুলো মানে একটা জাং ধরে গেছে এর মতো হয়ে গেছে, তো ওগুলো আমি ইউজ করিনি, সেরকম রেখে দিয়েছি। আর যেগুলো ভালো আছে সেগুলোই শাড়িগুলো ভাঁজ করে রেখেছি। আর দেখো আর সেরকম আমার কাছে হ্যাঙ্গারও নেই, তো সেই জন্য আর ছেলের প্যান্টগুলো টাঙাতে পারলাম না। তো দেখো ছেলের এক সাইডে ভাঁজ করে রেখেছি, আর সুন্দরভাবে ভাঁজ করে রাখলে না খুঁজতেও অসুবিধে হয় না, হাতের কাছে পেয়ে যাবে। তো দেখো এবার নিচ থাকটাতে আমার হাজব্যান্ডের রাখছি, তো এক সাইডে প্যান্ট রাখছি, সব প্যান্টগুলো এক একটা একটা করে একের পর এক রাখছি, দিলে খুঁজতে অসুবিধে হবে না। তো আর এক সাইডে গেঞ্জি সব রেখে দিচ্ছি, আর এক সাইডে জামা সব রাখছি। তো দেখো আমি যেভাবে গুছিয়ে রেখেছি খোঁজার কোনো অসুবিধে হবে না। আর একদম নিচের তাকে ওই যে পেপারের ভরছি, এটা কিন্তু আমার মানে জ্যাকেট আর কি। তো আর এক সাইডে আমার হাজব্যান্ডের পাঞ্জাবি রাখলাম। তো সাজানোটা কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে বলো। তো দেখো বন্ধুরা আমার ছেলের জামা কাপড় এই রকম রেখেছি, আর এতটা এই ভাববে না যে অল্প জামা কাপড়। আসলে কি বলতো ও যে ওর যেভাবে হাইট বেড়ে যাচ্ছে, তো ওই জন্য আমি কি করেছিলাম জামা কাপড়গুলো অনেক জামা কাপড় ছোটো হয়ে গেছে, ওকে ওর ফিগারে আসছে না, তো এই জন্য আমি সব বের করে দিয়েছি ওকে, কিছু বাড়িতে পরার জন্য ওর বের করে দিয়েছি, আর যেগুলো একদম হচ্ছে না সেগুলো এর থেকে একটু বয়সে ছোট, তো আমাদের আত্মীয়র মধ্যে ওদেরকে দিয়ে দিয়েছি, যাতে পরতে ভালো ভালো ড্রেস তো একবারই পরেছে সেরকম আর হয় না, তো আমি দিয়ে দিয়েছি। তো আর পুজো এসে গেছে, আবার তার পুরো একদম রিজার্ভ হয়ে যাবে। তো দেখো আমি জামা কাপড়ের মাঝখানে নেপথলিন দিয়ে দিলাম। নেপথলিন দেওয়ার কারণটা হলো দেখবে ওর গন্ধটা এত সুন্দর, আর জামা কাপড়কে সুগন্ধতে রাখে, আর কোনো পোকামাকড়ও কাটে না জামা কাপড়।